আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যাব মাঠে বোরিংয়ে গোসল করতে। ওই যে আমার ছেলে মেয়ে ভাস্তি যাচ্ছে আগে আগে। আম্মা আস্তে আস্তে যাও। দেখেন আজকে বোরিংয়ে কিভাবে গোসল করি। বহুত বছর পর যে বোরিংয়ে গোসল করব। মাঠে যেয়ে রোদের ভিতরে গোসল করতে মজাই আলাদা। আমাদের বাড়ির পাশেই মাঠ, বিশাল মাঠ। মাঠে হচ্ছে আপনার বোরিং চালু করছে আজকে, খেতে পানি দিতেছে। বোরিংয়ের শব্দ হচ্ছে।
বাবা, গোসলে দিয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবে মা,
গোসলে দিয়া বকবে না তো?
না।
অনেক দাও, অনেক।
দেখেন সরিষা, সরিষা লাগাইছে একটা সরিষা। এটা মানে সরিষা অনেক বড় হবে। সরিষা নয়, ফুলকপি গাছ। হ্যাঁ নাফিস, ওই যে আমার ছেলে, ওই যে বোরিং চলতেছে।
হ্যাঁ, অনেক কাটাই দিচ্ছি। হ্যাঁ, পায়ে ফুটে এলো। বলো আসিফা। হ্যাঁ, কাটা। ওই যে ভাইয়া। ছি ছি ছি, তো কাটা,
আজকে বোরিংয়ে গোসল।
এত কাটা হলে হয়।
হুম,
ইয়ে তোমার এই জায়গায় আসিফা মনে আছে আমরা এই জায়গায় গোসল করে এলাম?
আস্তে আস্তে যেও মা। হুম, এই যে এর আগে একদিন এসে এই বোরিংয়ে গোসল করছিলাম এর আগে।
এই জায়গায় দমকলে। না না
এটা ছাড়ে নাই, ওই যে ওইটা ছাড়ছে। এই যে এটা ঘাস, ঘাস লাগাইছে এখানে। দেখেন কত সুন্দর সবুজ হয়ে আছে ঘাসগুলা। যে ঘাস কাটতেছে কৃষকরা। দেখেন অসাধারণ পরিবেশ।
আস্তে আস্তে হাতে পড়ে যেতে পারে। আমি
যে ভুট্টা ক্ষেত, কেবল ক্ষেত, ভুট্টা ক্ষেতগুলো ছোট, এখনো মাসখানেক লাগবে বড় হইতে, ভুট্টা ধরতে। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের এই চ্যানেলের পাশে থাকবে।
ওই যে ক্যানেলে পানি যাইতেছে, ওই খেতে এই যে পানি, ওই যে ওই ভুট্টা খেতে পানি দিচ্ছে, ওই যে ক্যানেল বন্ধ। নাকি? হ্যাঁ, ভুট্টা খেতে বিষ দিতেছে। কয়বার দেওয়া লাগে?
এটা 3-4 দেওয়া লাগে।
গরুর ঘাস কাটতেছে, দেখেন কিভাবে ঘাস কাটাটা দেখাই আপনাদের মাঝে শেয়ার করি। এই ঘাসের নাম কি? জব। ঠিক আছে। গরুতে খায় না অনেক?
গরুতেও খায়, ছাগলও খায়। আকাশ কি হয় আপনার?
ছোট ভাই তোমাদের বন্ধু নাকি?
হ্যাঁ, আকাশ আমরা সবাই একসাথে না?
তাই
হ্যাঁ।
ছোট ভাই।
চিনতে পারিস আপনার আমি, কিন্তু আপনি আমার চিনতে পারেন না। আপনার সাক্তার হয়।
আমি যে এলাকায় থাকি না, বুঝেছো?
হ্যাঁ, আপনি থাকেন না সেই জন্যই তো।
শস্য কাটবো
সব সব খায়।
হাফিজ, এটা ছবি তুলবা। গোসল করতে আনন্দই আলাদা, কি যে মজা লাগতেছে আমার। ওকে, ডান।